বাবা মায়ের দোয়া গলইয়া বেলা ঘরের বাহির।
খাও খাও। হায় রে দাদা রে, একবারে জীবন শেষ করে গেছে।
আগে সখী পিছে গো সখী, ভালো মধ্যে বেলা কতক দূরে যায় গো বেলা, বেলা শুধু এ গো বান্দার ঘাটে গো যাইয়া বেলা দিচ্ছে দর। শান বান্দার ঘাটে গো যাইয়া বেলা দিচ্ছে দর। এই সখী আই,
বল।
হ্যাঁ খাও খাও। হ্যাঁ
তুই তো আমার সখী, তুই কি রে?
হ্যাঁ,
এই তো এই তো। হ্যাঁ
আমার নাম
আমি তোর নাম কমলা, কিন্তু
ওইও তোর সখী।
হ্যাঁ গেল গেল গেল।
কিন্তু আমার সখী তো মনেই হয় না।
কি মনে হয় তোর?
অবশ্য মেয়ে এক এক জায়গায়।
মন্দির কাকা আমার বসে নিয়ে গেছে গা।
এই পন্টুদা,
ও ও মন্দির কাকা আমার বসে নিয়ে গেছে গা দাদা।
তুমি এমন করছো কেন? আরে কাক্কা নয় তো, কারকা কই তোমার বসি কই?
বসে কার কার নিয়ে গেছে গা?
এই যে বসি। এই দাদা, তোমার বসি সে
আই সখী,
বল।
সুতা কই?
তাই তো কই উকটা বাজা ধরছি।
এই সখী, আমরা যে ঘাটে এলাম, কিন্তু আমি যে দুজন লোককে দেখতে পাচ্ছি, তোরা দেখিসনি?
বল বল। হুম, কিন্তু তাই
তারা থাকলে আমরা কি চান করতে পারবো?
না।
তো বলিস না কেন?
দাদা সে কেন?
আই, তোর চোখ নেই, তুই বলতে পারলি না?
সখী আমি যাই।
যা।
ও তুমি এইখানে, আমি দেখি নাই। শোনো এদিকে উঠো, আও।
তুমি দেখবে কি ভাই, আমার মার একটা দেহর খারাপ হয়েছে, তাও তুমি দেখো না।
তোমরা এনে কি করতেছ?
আমি আমি মাছ মারতাছি।
হ্যাঁ,
এই সখী,
মাছ মারে, মাছ মাসে কোনোদিন মারে? আমি তো জানি মাছ ধরে।
হাই রে মা, ওই মা ওই নাম না ড্রেস, এর না কাপড় চোপড় পরছেন
আমার কি মায়ের মতো লাগে?
না? আপনারা আনতে আবার নাগাল লাগে।
এই সখী,
ও তাই।
হ্যাঁ
আচ্ছা তোমরা এই ঘাট ছেড়ে দিয়ে ওই ঘাটে গিয়ে বসে বাও, এখানে আমাদের সখীকে নিয়ে একটু স্নান করব।
জীবনেও না। আরে আই সেরি, এর না কাপড় চোপড় পরছস?
এই
হ্যাঁ তোকে না ড্রেস কাপড় চোপড়।
কে?
আই
এই দেখ পুরুষ মানুষ কাপড় পরছি, ছয় মাসে ওই কাপড় খাবো না,
এই সখী, তুই এদিকে আয়। আই, ছয় মাসেও খাবে না, জীবনেও না।
জীবনেও না, একটু না।
সত্যি বলছো?
সত্যি একশো সত্যি।
তাই? আই হারামজাদা, নিচের দিকে তাকা, নিচের দিকে তাকা, নিচের দিকে তাকা,
কি করলি? ইজ্জত মারা লাগছে।
নিচের দিকে তাকা, তাকা, দেখ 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 দেখ, হারামজাদা দেখ। এই সখী, আই সখী, এই সখী, ওট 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 ওট। কি হয়েছে? আসো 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 আসো। এই যে দেখো, এ হ্যাঁ, আক্কেল আক্কেল হয় নাই।
এই সখী, এই এই ওকে ছেড়ে তার আক্কেল হয়ে গেছে, আক্কেল হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, এই যে ভাইরা দেখেন, মধুপুরা বানর দেখছেন কখনো? দেখেন এই যে মধুপুরা বানর, কোনোদিন ভাজা মাছটা উল্টা খাচ্ছে না। এই যে দেখুন ভাই, এই যে মধুপুরা বানর, দেখছেন চেহারা কি? এই যে মা বোনেরা দেখেন, মধুপুরা বানর কাকে বলে। এখন ভাজা মাছটা উল্টা খেতে জানে না।
এই ছেড়ে দে, শরম পেয়েছে।
যা যা,
ওই আরেকটা মাইরা দেখছে দি, মার আর মার।
দিলাম দিলাম দিলাম।
এটা কি তোমার বাবার শরীর পয়সা?
কি বললি?
জন্টুদা
দাদা
তোমার কি হয়েছে?
এদিকে আয়, বেড়া
আর কইস না।
তুমি কই গিয়েছিলে?
আমার নিয়ে বুঝছিস কি কয়, হাই হাই তুই এই চেহারা নিয়ে ধোয় বেরোছিস কে?
তোমারই বলে
আমারে কয় দাদা এটা নাগাই দাও, এটা নাগাই দাও,
কি লাগাবো?
এই সখী, এবার আমি গিয়ে
আমি লাগাই দিব।
নাগাই দাও।
দেখছি।
এই সখী শোন, এই ছেলেদের আমরা বুঝাতে পারবো না, তুই ডেকে দেখ না।
আমি একে বোঝাবো না, আমি ওকে বোঝাবো।
আচ্ছা তুই ওকেই বোঝা।
এই যে, এই যে শুনছেন?
কেরা
আই, তুই আবার কেন এলি?
কেরা আমি আমি আপনাকে যাবো।
তোর তো শরমই নাই, লজ্জাই নাই।
এই চেহারাও তোমার পছন্দ হয় না?
এই যে আমার সখীরা কিছুক্ষণ আগে তোকে যে আচ্ছা মতো দিল, তার তো শরম লজ্জা নাই না।
আমার ভিতরে না সরম লজ্জা ব্যবহার করি না আমি।
জন্টুদা,
এই, আমি তোকে ডাকিনি, আমি ওকে ডেকেছি।
এই জন্টুদা, ওনারা কি বলে?
আহ আর কইস না দাদা, এই সিরেরা কয় কি, কয় তুমি এই চেহারা নিয়ে ধোয়াই বেরোছো কে? এই চেহারা তুমি গোবর দা পড়লে নিয়ে ডাইকে থাও গা।
তোমাকে বলে?
হয় এই কথা কইল, চেহারা ভালো
তার মানে তোমার চেহারা ভালো। আর কিছু বলে নেই?
না।
আচ্ছা, এই যে ওইদিকে যাবে না।
এই যে শুনছেন? এই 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 গাইসা বানর, তোর কি শরম নাই? এই, আমি তোকে ডাকি নাই।
আরে তুমি যেসম কেন ছাড়লা না, তোমার এই ছানাটা খাইলাম ভালো থাকলো। মহিলা মাসে রাতের মায়ের খাওয়াও একটা নামের ব্যাপার, তাই না গো?
এই যা, এই যে শুনছেন?
এই যা, এই যা। প্রেম দাও নইলে বিষ দাও, এই প্রেম দাও নইলে বিষ দাও, নইলে তোমার পায়ের নিচে আমার গায়ে এলো রে। প্রেম দাও নইলে বিষ দাও, প্রেম দাও নইলে বিষ দাও।
এই ছাড়বি?
ওই তোকে বাদ থেকে কি বল নাই? হ্যাঁ, এটা কি কি বল পাইছা? এবারে যাতা যাতে করতাছা।
এই তোর কানের মধ্যে কি কথা হন নাই না রে? হ্যাঁ, তোরা যে আমি বারবার কইতাছি ওরে ডাকি না, তোরে ডাকি নাই আমি। হ্যাঁ, যা।
আচ্ছা ওরে ডাক্তার শহর ভিতরে কি পাইছা?